কে থাকবে আমার বাড়িতে? আমার বাড়িতে কোনো ফকিরের জায়গা হবে না।
কে ফকির? আমার আব্বু থাকবে।
এই বেরোন আমার বাসা থেকে।
তুমি এটা কি করলা? তুমি আব্বুরে ধাক্কা দিয়ে ফালাই দিলা। অসভ্য। আব্বু ওঠো।
কি হয়েছে? হুম,
তুমি আমার মারলা আব্বু?
তোর আরো আগে মারা উচিত ছিল, আরো অনেক আগে মারা উচিত ছিল তোর নিজের বাবা। হ্যাঁ, কষ্ট লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে এই লেবাসে দেখা যে আমার বাবা ভিক্ষা করে, ভিক্ষুক। কষ্ট লাগতেছে না? লাগতেছে,
অবশ্যই, কেন লাগবে না?
লাগতেছে নাকি? Yes and no.
Yes.
লাগতেছে। ঠিক সেম কষ্টটা অন্য কারো বাবা মায়ের জন্য তাদের সন্তানের লাগে, লাগে না?
অন্য আবার কার কি
লাগে কি না?
তা জানি না, কিন্তু আমার বাবা এরকম কিছু করবো এটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
ও, নিজের বাবারটা বেলা মেনে নিতে পারো না, অন্যের বাবারটা বেলা খুব সুন্দর পারো নাকি? হ্যাঁ, তোমার বাবা স্বর্গের থেকে আসছে আর অন্যের বাবারা নরক থেকে আসছে নাকি?
কি হয়েছে এটা তো বলবা।
কি হয় নাই?
কি হয়েছে?
তো শাশুড়ি কই?
ও হঠাৎ ওনারে দিয়ে তুমি কি করবা?
হ্যাঁ, তো শাশুড়ি কই?
এই ফকিরের জ্বালা শান্তি পাইলাম না। আসতেছি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা জান, আজকে না 4-5 দিন ধরে কিছু খাই না, আমার অনেক খিদা লাগছে, ভাত দিবেন?
ভাত আমরা তো বাসায় রান্না বান্না করি না, বেশিরভাগ টাইম আমি বাইরে খাই, বাসায় তো ভাত নেই। আচ্ছা আপনি দাঁড়ান, আমি একটা ব্যবস্থা করতেছি। এই নেন, আপনি কিছু খায় নিন।
আচ্ছা,
আব্বু ছাড়ো, তুমি ভিক্ষা করতেছো কেন? এদিক তাকাও আমার দিকে।
আসলে আপনি বোধহয় ভুল করতেছেন, আমি আপনার আব্বা না।
আমি ভুল করতেছি? তুমি আমার জন্মদাতা পিতা, তুমি আমার ছোট থেকে এত বড় করছো, আর আমি তোমারে চিনতে পারবো না? তুমি এখানে বসো।
ম্যাডাম, আমার গায়ে হাত দিয়েন না, আপনার কাপড় চোপড় নষ্ট হয়ে যাব।
আব্বু তুমি এসব কি বলতাছো? তোমার সমস্যা কি তুমি আগে এটা বলো।
বিশ্বাস করেন, আমি আসলে আপনার বাবা না।
তুমি আমার আব্বু, তুমি আমার জন্মদাতা পিতা।
আপনি অনেক বড় লোক, আপনি হাই সোসাইটির মানুষ, আমি গরিব ভিখারি, ভিক্ষা করে খাই, আমি আপনার বাবা হই কিভাবে?
আব্বু তুমি না মান সম্মান আর রাখলা না, তুমি শেষমেশ ভিক্ষা করতে গেলা।
দেখেন, আমার অনেক জায়গায় যাইতে হইব, ভিক্ষা করতে হইব, তা না হইলে আমার না খায় থাকতে হইব।
আব্বু তুমি এখানে বসো, কি হয়েছে সমস্ত আমার খুইলা বলো। আমি কি মরে গেছি? আমি তোমার মেয়ে এখনো জীবিত আছি। তোমার হাজার হাজার কোটি টাকার ব্যবসা, হাজার হাজার কোটি টাকা তোমার ব্যাংকে, এইসব রেখে তুমি ভিক্ষা করতেছো কেন? কি হয়েছে আমার একটু খুইলা বলো তো। রাখো এগুলো।
আমার এখন আর হাজার হাজার কোটি টাকাও নাই, আর ব্যাংকে আমার কোটি কোটি টাকাও নাই, ব্যবসাও নাই, কোনো কিছু নাই। আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি যখন মানে তিন বেলা খামো আমার ওই অবস্থা নাই।
তুমি আমারে কেন জানালে না তোমার এই অবস্থা? হ্যাঁ, আমি কি মরে গেছি গা? তুমি কোথাও যাইবা না, তুমি এখন থেকে এইখানেই থাকবা।
না রে মা, তোর লেভেলের সাথে আমার লেভেল যায় না, আমি এখানে কি করে থাকি?
লেভেল দিয়ে কিচ্ছু যায় আসে না, তুমি আমার বাবা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তুমি এখন এই মুহূর্ত থেকে আমার এই বাসায় থাকবা, কোথাও যাইবা না।
কে থাকবে আমার বাড়িতে? আমার বাড়িতে কোনো ফকিরের জায়গা হবে না।
কে ফকির? আমার আব্বু থাকবে।
এই বেরোন আমার বাসা থেকে।
তুমি এটা কি করলা? তুমি আব্বুরে ধাক্কা দিয়ে ফেলাই দিলা। অসভ্য। আব্বু ওঠো।
কি হয়েছে? হুম,
তুমি আমার মারলা আব্বু?
তোর আরো আগে মারা উচিত ছিল, আরো অনেক আগে মারা উচিত ছিল তোর নিজের বাবা। হ্যাঁ, কষ্ট লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে এই লেবাসে দেখা যে আমার বাবা ভিক্ষা করে, ভিক্ষুক। কষ্ট লাগতেছে না? লাগতেছে?
অবশ্যই, কেন লাগবে না?
লাগতেছে নাকি? Yes and no.
Yes.
লাগতেছে। ঠিক সেম কষ্টটা অন্য কারো বাবা মায়ের জন্য তাদের সন্তানের লাগে, লাগে না?
অন্য আবার কার কি
লাগে কি না?
তা জানি না, কিন্তু আমার বাবা এরকম কিছু করবো এটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
ও, নিজের বাবারটা বেলা মেনে নিতে পারো না, অন্যের বাবারটা বেলা খুব সুন্দর পারো নাকি? হ্যাঁ, তোমার বাবা স্বর্গের থেকে আসছে আর অন্যের বাবারা নরক থেকে আসছে নাকি?
কি হয়েছে এটা তো বলবা।
কি হয় নাই?
কি হয়েছে?
তো শাশুড়ি কই?
ও হঠাৎ ওনারে দিয়ে তুমি কি করবা?
হ্যাঁ, তোর শাশুড়ি কই, কোথায় আছে?
উনি এই জায়গায় থাইকা শান্তি পায় না, গ্রামে যেতে চাইছে, ওই জায়গায় পাঠিয়ে দিছি।
আর মিথ্যাবাদী, মিথ্যাবাদী, এত মিথ্যা কথা কিভাবে বলস? তোর শাশুড়ি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে, ভিক্ষা, মানুষের কাছে হাত পাইতে নিতেছে। যার ছেলের বউয়ের গায়ের মধ্যে লক্ষ লক্ষ টাকার গহনা, যার ছেলে বিশিষ্ট শিল্পপতি, অঢেল টাকার মালিক, তার মা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছ থেকে হাত পাইতে টাকা নেয়। কেন নেয়? সে একবেলা এক মুঠো খাবারের জন্য ক্ষুধায় কাতরাইতে থাকে। তার পরনে সেরা কাপড়। কেন সেরা কাপড় থাকবে? যার ছেলের বউয়ের গায়ের মধ্যে এত ভারী অলংকার, এত দামি শাড়ি, পায়ে দামি জুতা, তার শাশুড়ি কি করে? ভিক্ষা করে রাস্তায় দাঁড়ায়। এই লজ্জা করে না তোর? লজ্জা করে না? নিজের বাবার বেলায় কষ্ট লাগছে, বাবা তুমি কেন ভিক্ষা করবা, তুমি এখানে থাকবা, এখন থেকে তোমার সম্পূর্ণ দায়িত্ব আমার। এই সেম কথাটা তোর শাশুড়িকে কেন বললি না তুই? কেন বললি না?
বলবো না আমি ওনাকে।
শয়তানের বাচ্চা, বলবি না মানে? কাটটা খাস, কাটটা খাস, কাটটা পরস, কাটটা দিয়ে ফুটানি করস। হ্যাঁ, ওই মহিলার ছেলের টাকা দিয়ে তুই ফুটানি করস, কেমনে পারলি তুই? কেমনে পারলি আমার মারে বের করে দিতে? এক সপ্তাহের জন্য আমি ঢাকার বাইরে গেছি, আর তুই এক সপ্তাহের ভিতরে সব আমার সংসারটা উলট পালট করে দিছস। তোমার এখন খুব মায়া লাগতেছে তোমার বাবার জন্য। হ্যাঁ, এই জিনিসটা ফিল হয়েছে তোমার ভিতরে যে আমার বাবা ভিক্ষা করে কেন, আমার কাছে খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, আমার কাছে কিরকম লাগতেছে। আমার তো মা,
যে যেখানে থাকার যোগ্য সে সেইখানেই থাকবে।
সে সেখানেই থাকবে। তুই অবশ্যই এই কথাটা ঠিক বলছিস, যে যেখানে থাকার যোগ্য তারা সেইখানেই রাখতে হবে। তুই তো আমার বাড়িতে থাকার যোগ্যতা নাই তোর। আমার মা আমার বাড়িতে থাকবে, আমার মার যোগ্যতা আছে এই বাড়িতে থাকার, কিন্তু তোর নাই। ওটা আমার বাড়ির থেকে ওঠ, উঠতে বলছি, ওঠ, উঠতে বলছি তোরে।
100 বার আছে। আমি তোমার ওয়াইফ। কেন? এটা আমার সংসার।
কিসের সংসার তোর? কিসের সংসার? আমার মা যদি আমাকে জন্ম দিয়া লালন পালন করে এত বড় না করতো, এই সংসার তুই কোথায় পাইতি? কোথায় পাইতি এই সংসার?
এতই যখন মার জন্য দরদ, মা নিয়ে থাকতি, বিয়ে কেন করতে গেলি? হ্যাঁ,
বিয়ে করছিলাম সুখের জন্য, শান্তির জন্য, সংসার করার জন্য। আমি তো বুঝতে পারি নাই তুই যে একটা ডাইনি, এরকম ডাইনি একটা মেয়ে ধরে নিয়ে আসছি।
শয়তানের বাচ্চা।
আব্বা, আমি আপনার মেয়ের সাথে এই এক ছাদের নিচে আমি থাকতে চাই না।
দোষ তোমারও আছে, দোষ তোমারও আছে। তোমার মতো ছেলেরা এখন কি করে জানো? বিয়ে করে না বউরে কি মনে করে? বউরে মনে করে আনন্দের কেক, একেবারে সযত্নে এমন ভাবে রাখে, মনে হয় যে বউ একটু জোরে হাঁটলে ব্যথা পাবে, বউ একটু কাজ করলে কষ্ট হবে, বা মাথার ঘাম পায়ে পড়ে যাবে, রুমাল নিয়ে পিছনে পিছনে ঘুরতে থাকে। বউ কাজ করলে হ্যাঁ হ্যাঁ ঘেমে গেছো, ঘামটা মুছে দেয়, আল্লাহ তুমি এটা ধরো না, আল্লাহ তুমি এটা করো না, তোমার মা এটা বলছে, আমার মাকে তুমি যা তা বলবা, তোমার বাবা এটা করছে, তোমার বাবা আমার বাবাকে তুমি অপমান করে দিবা, তোমার ভাই এটা বলছে, তোমার বোন এটা বলছে, সবাইকে লাথি মেরে ওষ্ঠ মেরে বের করে দিবা। এই সমস্ত আস্কারা পায়া পায়া বর্তমান যুগের ছেলের বউয়েরা এরকমই হয়।
তুই তো জানতি, জানতি না আমার মারে আমি কতটা ভালোবাসি। আমার দুনিয়া একদিকে, আমার মা একদিকে। তুই তো জানতি, জানতি না? তুই যাই না শুনে এই কাজটা করছিস। তোরে কি কখনো ভালোবাসা কম দিছি? তোর চাহিদাকে আমি মিটাই নাই? তোর যখন যেটা প্রয়োজন আমি দেই নাই? তুই তারপরও কেন আমার মারে বাসা থেকে বের করলি বল? বল, উত্তর দে।
আমি আগেই বলছি তোর মার সাথে আমি এই বাসায় থাকবো না।
শয়তানের বাচ্চা, আমার মার সাথে তুই বাড়িতে থাকবি না কেন?
আমি কি তোর মার দাসী না বান্দি?
আমার মার দাসী বান্দি তুই, আমার মার দাসী বান্দি। তোর ভাইও তো বিয়ে করছে, তোর ভাই বিয়ে করছে না? তোর ভাই বউ আছে না? তোর আব্বা তোর আম্মার সেবা যত্ন করে না? করে কিনা সেটা বল।
অবশ্যই করে।
সে কি সেবা যত্ন করে দাসী বান্দি হয়ে গেছে? হ্যাঁ,
ভাবি করবে দেখি যে আমার করতে হবে, তারপর করব না।
অবশ্যই তুই করবি, অবশ্যই করতে হবে। আমার বাড়ি
লাগলে তোর সংসার আমি করবো না, তারপর তোর মার সেবা যত্ন করতে আমি বাধ্য না। হ্যাঁ,
তুই কি তারপরও চিন্তা করস তোর নিয়ে আমি সংসার করব, তোরে এই বাড়িতে রাখবো?
তোর কি মনে হয় তুই রাখতে চাইলে আমি আর থাকবো না।
হ্যাঁ, তুই তো বুঝতেই পারতাছিস তোরে রাখবো না। তুই এখন পটর পটর করে লাভ নাই তো, বড় বড় কথা বলতেছস। তোর আব্বা, আমি ওনার কিছু বলতে চাই না, উনি আমার শ্বশুর, বাবা, বাবার মতো না, বাবা। আমি চাই না বাবার সামনে তোর সাথে খারাপ আচরণ করতে, আমি চাই না এই বাবার সামনে আমার খারাপ রূপটা আমি দেখাইতে। সৎ ইচ্ছায় তুই আমার বাড়ি থেকে বেরো।
দাঁড়া, কোথায় যাবি?
কেন বাসায় যাব? আমার বাসায় যাব আমি, আমার বাড়ি।
কার বাসা? এটা তোর বাড়ি না, এটা আমার বাড়ি। বাড়ি আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার। আমার সমস্ত সব কিছুর থেকে তোরে আমি বেদখল করে দিছি, একেবারে সেপারেট করে দিছি। যেদিন আমি দেখছি যে তোর শাশুড়ি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করে এবং তোর শাশুড়ির মুখে তোর সব নির্যাতনের কথা আমি শুনছি, তৎক্ষণাৎ আমি সাথে সাথে একেবারে উকিলের অফিসে যায়া বৈশা আমি একজন লয়ার ধইরা একেবারে সব কিছু ডিসকাস করে আমার সম্পূর্ণ স্থাবর অস্থাবর সয় সম্পত্তি যা কিছু আছে সব কিছুর থেকে তোর আমি আলাদা করে দিছি। You are not my daughter.
তোমাকে ওই দিনই আমি ধরতাম, শুধু এই বাবার কারণে, এই বাবার কারণে তোমাকে আমি ধরি নাই। আমাকে বলছে আমাকে 2টা দিন সময় দাও, আমি এই জিনিসগুলো বুঝি, ব্যাপারটা বুঝি, আমি এই জন্য কিছু বলি নাই তো।
আমি বুঝছি ওই দুইটা দিন সময়ের জন্যই নিছি যে দেখি তোর ভিতরে কোনো কিছু ফিল হয় কিনা, যে আমার স্বামীর মা রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করে আর আমি তার ছেলের টাকায় বিলাসিতা করে বেড়াই। লজ্জা লাগে না একটু? এই লজ্জা করে না তোর? লজ্জা শরম নাই? হ্যাঁ, যার ছেলের টাকা দিয়ে এত বিলাসিতা করস, এত রূপচর্চা করস, প্রতি মাসে মাসে পার্লারে যাস, দামি দামি গহনা পরস, আর সেই ছেলের মা রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করে। একটু তোর মতো সন্তান জন্ম দেওয়ার আগে যাতে সেই সন্তান মারা যায়। আমার বাড়ি ঘরের 30 সীমানা তুই পাড়া দিবি না, আমি বইলা দিলাম। This is my first and last warning. খবরদার, ও কি করবে এটা একমাত্র ওরই ব্যাপার।
ও কোথায় যাবে না যাবে এটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার বাড়িতে ওর মতো মেয়ের কোনো জায়গা নাই আব্বা।
Thank you, আমি আসলে অনেক খুশি হয়েছি। তবে এই কাজগুলি তোমার আরো অনেক আগে করা উচিত ছিল। বর্তমান ছেলেরা যে বিয়ে করে না, বিয়ের পর পরই বউকে টাইট দেওয়া উচিত, তাহলে আর পরিবারের সাথে ভালো আচরণ ছাড়া খারাপ কোনো আচরণ করতে পারে না। এখনো সময় আছে, যা কিছু করবা ভবিষ্যতে চিন্তা ভাবনা করে করবা। বউ এরকম একটা গেলে 1000টা পাবা, কিন্তু বাবা মা একবার হারায় গেলে জীবন থেকে আর সারা জীবনও কান্নাকাটি করে পাবা না।
বসে আছো কেন? বের হও, বের হও।
দেখো আমার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও, আমি আর এরকম ভুল করব না।
তুমি আমার পায়ে ধরো আর যাই করো, আমার মন গলবে না।
প্লিজ।
আমার মনে অনেক কষ্ট, অনেক কষ্ট আমার মায়ের জন্য।
তোমার আমারে নিয়ে আমি এ বাসায় থাকবো, তুমি তারা নিয়ে আসো।
তুমি বেরো, আমার চোখের সামনের থেকে সরো।
প্লিজ এবারের মতো মাফ করে দাও, আর হবে না এরকম।
আমি কিন্তু উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো।
দেখো মানুষ মাত্রই তো ভুল হয়।
ওঠো, বেরো, বেরো, বেরোইতে বলছি আমার বাসা থেকে, বেরোইতে বলছি, বেরো।
আর একটা
আমি চাই না দারণ দিয়ে ঘাট ধাক্কা দিতে। বেরো, বেরোইতে বলছি,
লাস্ট একটা সুযোগ।
বেরোইতে বলছি, বেরো। নেকা কান্না কাঁদতে আসছে, বেয়াদব। মাকে যে সম্মান দিতে পারে না সে আবার কিসের মেয়ে? ফালতু মেয়ে লোক কোথাকার।